ওই তুমি কতগুলা পাইছো ভাই? ও মাশাআল্লাহ, ভালো মাছ পাইছো নি? আরে পাইছে রে, পাইছে রে, পাইছে রে। আইয়ো আইয়ো, এদিকে এদিকে। মাছ পাইছো?
কি
ওই তুমি কতগুলা পাইছো ভাই? ও মাশাআল্লাহ, ভালো মাছ। ধরো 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 ধরো। পাইছো নি, পাইছো নি সাই? আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো মাছ পাইছো তো। কেউ পাইছো নি?
পাইছি?
শামসু এ মাছ কই, মাছ কই, মাছ কই? পাইছো নি? আরে পাইছে রে, পাইছে রে, পাইছে রে। আইয়ো আইয়ো, এদিকে এদিকে। দর্শক আপনারা দেখছেন মাছ ধরার দৃশ্য। তুমি পাইছো নি মাছ? পাইছো নি?
না না নাই না, দেখছি কাললে।
পাইছো নি? চাই চাই চাই। ও আরে কোনো মাছ তো পায় না। এই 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 গেছে গো। খাই তো দেখবা, খাই দেখলে পাইবা। শালো মাছ সত্যি রে?
না
খাই সত্যি?
আইসি খেত ছবি বেলা খেত না হাই রে।
চাই চাই চাই। আ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হাইছে নি, হাইছে নি, যাই। আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ রে। এই ভালো। ও না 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 না,
এটি হুঁড়ি ম্যাচ, হুঁড়ি ম্যাচ, হুঁড়ি ম্যাচ।
কোন মাছ বন্ধুগণ, ছোটবেলায় এরকম অনেক মাছ ধরেছি। আহ আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগেও এরকম ট্রাক্টর যখন হাল চাষ করতো গ্রামের এলাকায়, আমরা এভাবে মাছ ধরতাম। এই হলো গ্রামগঞ্জের দৃশ্য। ওই মাছ তো দেখি না, এটা কি মাছ তো দেখা যায় না। ও কাকা কি চাইলেন, কি চাইলেন? কো মাছ, কো মাছ কো? আইয়ের রে, আইয়ের রে,
মোবাইল না সুরে আইয়ের।
বৃষ্টি হইতেছে দর্শক, দেখছেন? এই মাছগুলা বিক্রি করে ফেলো আমার কাছে, টাকা তুমি তোমারে দাও, দিবা? এ দেখছেন বাচ্চারা মাছ ধরতেছে। সম্মানিত দর্শক, বৃষ্টি হইতেছে, এই মুহূর্তে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, ইনশাল্লাহ আবার আসবো। বৃষ্টি হচ্ছে, আমি একটা গাছের নিচে গিয়ে দাঁড়াবো। পাইছো নি বাবা? মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে ঠিক আছে, ধরো ধরো। ইয়া আল্লাহ, বৃষ্টি হইতেছে দর্শক, বৃষ্টি বৃষ্টি, আমার ক্যামেরা ভিজে যাব। আমি একটা আশ্রয়স্থলে যাইতেছি। এই যে দেখছেন প্রচুর পরিমাণে বৃষ্টি। জামু কোন দিক দিয়ে? এই যে এদিক দিয়ে যাই, তাও অনেক মোড়।